Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট পাওয়া যাচ্ছে আবহাওয়ার ক্ষেত্রে, কারণ ভারতবর্ষের বেশ কিছু কিছু জায়গা থেকে আজকে নতুন করে বর্ষা বিদায় নিল। বাংলার ক্ষেত্রে একটা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখনও আগামীকাল একটু বাড়তে পারে, পরবর্তী দুই দিন হালকা বৃষ্টি হতে পারে। তবে কিছু কিছু জেলাতে সেরকম পূর্বাভাস রয়েছে, সমস্ত জেলায় নয়। কোন কোন জেলাতে বৃষ্টি হবে না সেটাও আপনাদের জানাবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পরিস্থিতি, এছাড়া নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে কালী পুজোর মুহূর্তে, এই সমস্ত বিষয়ের আপডেট শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই এই আপডেট বা ভিডিও আপনাদের কাজে লাগবে। ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখা যাচ্ছে, বৃষ্টি হয়েছে কলকাতা লাগোয়া জেলাগুলোতে। কলকাতা বিশেষ করে চব্বিশ পরগনার দিকে অনেক জায়গায় বেশ একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে। তবে যা পূর্বাভাস রয়েছে এখনও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির চান্স রয়েছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, এই সমস্ত জায়গার দিকে একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণ স্থায়িত্ব থাকবে না বৃষ্টির, আস্তে আস্তে বৃষ্টিটা রাতের দিক থেকে কমে যাবারই সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, এছাড়া রয়েছে চট্টগ্রাম, ঢাকা, এছাড়া রয়েছে রাজশাহী, এই বিভাগগুলোর দিকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির চান্স রয়েছে আজকের দিনে। আজকে আজকে রাতের দিকের যা খবর রয়েছে, রাতের দিকে বৃষ্টি কমে যাবে বললেই চলে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টি থাকছে না। এর সঙ্গে এই বৃষ্টির মূল কারণ যেটা রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে, যেটা আপনাদের জানিয়েছিলাম একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। অনেকে এখান থেকে দেখতে পাচ্ছেন, যেমন আপনারাও দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি, একটি নিম্নচাপের মতো দেখাচ্ছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন এটা ঘূর্ণাবর্ত। যাই হোক, একটি সিস্টেমের জন্য বৃষ্টিটা বেড়েছে এবং আগামীকাল কিছু কিছু জেলাতে বাড়তে পারে। এবং আজকে রাতের দিকে বৃষ্টির এখনও সম্ভাবনা বা চান্স রয়েছে, যেমন রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, এছাড়া ভারতের ক্ষেত্রে ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, হয়েছে এবং সম্ভাবনা এখনও রয়েছে। এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির খবর নেই। দু এক জায়গায় দু এক জায়গায় বলা হয়েছে খুব হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুরের দিকেও দু এক জায়গায় হালকা বৃষ্টির পূর্বাভাস, সেরকম কিছু নেই। আগামীকালের যা খবর রয়েছে, আগামীকাল ঘূর্ণাবর্ত প্রভাবের জন্য বৃষ্টিটা কিন্তু থাকছে। বিশেষ করে বেশি থাকার সম্ভাবনা বাংলাদেশের পূর্বাঞ্চল সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। যেমন আমরা দেখতেই পাচ্ছি, অবশ্যই ময়মনসিংহ, সিলেট, এছাড়া কুমিল্লা, এছাড়া চট্টগ্রাম, বরিশাল, এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। ভারতবর্ষের ত্রিপুরাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
পাশাপাশি রয়েছে মিজোরামের দিকে, উত্তর মিজোরামের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সঙ্গে আসামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা খবর রয়েছে সেখানেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টিটা মূলত কিছু কিছু জেলাতে হবে, সমস্ত জেলায় নয়। তবে ব্জ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি রয়েছে। তার মধ্যে রয়েছে নদিয়া জেলা, নদিয়ার শান্তিপুর রয়েছে, কৃষ্ণনগর রয়েছে, এদিকে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে, এটা দেখতে পাচ্ছি আমরা। শান্তিপুরের দিকে কিছুটা রয়েছে। অন্যদিকে রয়েছে হুগলি জেলার পান্ডুয়া, চন্দননগর, এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা বেশি। উত্তর চব্বিশ পরগনা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, এই সমস্ত জায়গাতে হাবড়া, বনগাঁ এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এর সঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি কুমিরমারি, ঝাড়খালি, সঙ্গে কলকাতা, এছাড়া হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দু এক জায়গায় দু এক জায়গায় বা কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এরকম একটা দেখা যাচ্ছে। তমলুক রয়েছে, সঙ্গে রয়েছে কোলাঘাট, এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বালিচক, বেলদা এখানে বৃষ্টির সম্ভাবনা হালকা ধরনের প্রধানত রয়েছে। হুগলি জেলার বিশেষ করে চন্দননগর, পান্ডুয়ার দিকে যতটা বৃষ্টি হবে, আরামবাগের দিকে ততটা বৃষ্টির সম্ভাবনা নেই। পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে মূলত মেমারি সংলগ্ন জায়গার দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের যেমন বর্ধমান, পূর্ব বর্ধমানের উত্তর দিকের জায়গা যেমন কাটোয়া, ভাতার, এদিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এদিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা বৃষ্টি হতে পারে যদি হয়। অন্যদিকে রয়েছে আরও জায়গা যেমন পুরুলিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছেই না। তাহলে বৃষ্টিটা যেটা হবে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে চব্বিশ পরগনা উত্তর এবং দক্ষিণ, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা প্রধানত থাকছে আগামীকাল শনিবার এগারো তারিখের দিকে। অন্যান্য পশ্চিম দিকের জেলাতে সেরকম কিছু নেই, ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টির কোনো খবর নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশ থাকবে, খুব হালকা বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো খবর নেই, এখানে শুকনো আবহাওয়া থাকার কথা বলা হয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এই বিভাগগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ঝোড়ো হাওয়া থাকতে পারে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এগারো তারিখে এরকম একটা পূর্বাভাস রয়েছে, উড়িষ্যা উপকূলের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বারো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে, দু এক জায়গায় দু এক জায়গা হবে, একেবারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে সেরকমই সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা দু এক জায়গায়, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর।
এবং কলকাতার দু এক জায়গায় এখানে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা বারো তারিখে আরও কমে যাবে। এই জেলাগুলো বাদে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। ঝাড়খণ্ডে বৃষ্টি নেই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি নেই, উত্তর বাংলাদেশে বৃষ্টি নেই, দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরার দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। তাই বারো তারিখে আমরা খুব হালকা বৃষ্টি দেখতে পেলাম। তেরো তারিখের আপডেট আমরা দেখব। তেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আরও কমে যাবার কথা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবুও উপকূলবর্তী জায়গাতে দীঘা, মন্দারমণি, সুন্দরবন এদিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের জেলায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে বৃষ্টি নেই, বাংলাদেশে বৃষ্টি নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি নেই। চোদ্দো তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে নেই, বাংলাদেশে সেরকম নেই, তো চট্টগ্রাম বিভাগে থাকছে এরকম পূর্বাভাস। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিটা কমে যাচ্ছে মূলত চোদ্দো তারিখ থেকে। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো এবং উনিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকছে না। আর এই পাঁচ দিনের মধ্যেই কিন্তু বর্ষা যে কোনো একদিন বিদায় নিতে পারে। অন্যদিকে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। কালী পুজোর মুখে একটি নিম্নচাপ আসছে, তার জন্য আবার কুড়ি তারিখের পর বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি বাংলার দিকে আসতে পারে সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি আসতে পারে, বাংলাদেশের দিকে বৃষ্টি আসতে পারে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বৃষ্টি আসতে পারে। তবে বৃষ্টিটা ব্যাপক কিছু নয়। তবে এই যে নিম্নচাপ তৈরি হবে সেই নিম্নচাপ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে যাবে, তার কিছুটা প্রভাব বাংলার দিকে আসতে পারে। তাই কালী পুজোর মুহূর্তে বা কালী পুজোর সময় আবারও একটা বৃষ্টির সম্ভাবনা, মেঘ এরকম একটা দুর্যোগ থাকতে পারে। বিশেষ করে মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে বৃষ্টিটা বেশি হবে উড়িষ্যা, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে বৃষ্টিটা বেশি হবে, কারণ যে নিম্নচাপটা তৈরি হবে সেই নিম্নচাপ যথেষ্ট শক্তিশালী, মোটামুটি তো শক্তিশালী দেখতেই পাওয়া যাচ্ছে, এইভাবে যাবে। তবে সেটা ঘূর্ণিঝড় হবে কিনা এখনই বলা যাচ্ছে না, তবে তার শক্তি কিন্তু আস্তে আস্তে বাড়তে পারে। তাই বাইশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখের দিকেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে ততটা না থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখার চেষ্টা করব। উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে ততটা বৃষ্টি নেই। মেঘলা আকাশ থাকবে, খুব হালকা দু এক জায়গা হতে পারে। চব্বিশ তারিখ পর্যন্ত যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, চব্বিশ তারিখে নিম্নচাপ উপকূলে আঘাত হানবে বা উপকূলে প্রবেশ করতে পারে এরকমই সম্ভাবনা। উত্তর তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ দিয়ে সেটা প্রবেশ করতে পারে, যার ফলে পঁচিশ তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত জানতে পারছি। আর ভারতবর্ষের বেশ কিছু কিছু জায়গা থেকে আজকে বর্ষা বিদায় নিয়েছে, তার মধ্যে গুজরাটের যে অংশগুলো বাকি ছিল সেখান থেকে নিয়েছে, সঙ্গে মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের অধিকাংশ জায়গা থেকে নিয়েছে, বিহারের কিছু জায়গা এবং মহারাষ্ট্রের কিছু জায়গা থেকে আজকে বর্ষা বিদায় নিয়েছে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে এই আশা আমরা রাখি। Thank you friends, thank you for watching.